বলে এই কোথায় রে? এই শুন,
এই তুই কাপড় তুলে কি করছিস?
কি আমি কাপড় তুলে আর বলিস না বোন।
কি হয়েছে?
শুন, দিনের বেলা দেখ কত গরম, আর রাতের বেলা শীত করছে। আর
সব এই যে বৃষ্টির কারণে, এই বৃষ্টির জন্য এত ঠান্ডা।
তাই বলি বাড়িতে বসে বসে ভালো লাগে না।
ঠিক বলেছো, এখনই বৃষ্টি হয়ে গেল যে, বিশাল বৃষ্টি হয়ে গেল।
হ্যাঁ, আর কোথায়
এই আমরা সব কোথায় যাচ্ছি বলতো? মেলা বসেছে, চল মেলা দেখে আসি।
মেলা? কোথায় শিয়ানে
শিয়ানে পীর বাবার মেলা, চল দেখে আসি।
মেলা দেখতে যাবি? কিন্তু মেলা দেখতে গেলে যে লাগবে করি।
করি আমার কাছে তো নেই কোনো করি,
হ্যাঁ, এ মা,
পিয়ার কাছে আছে।
নেই, কিছু নেই।
এই তোর কাছে যে তুই বলছিলি,
এই না, বৃষ্টির কাছে আছে 2 টাকা। এই বৃষ্টি,
এই তোর কাছে পয়সা আছে?
হ্যাঁ, আমার কাছে 2 টাকা আছে।
2 টাকা?
2 টাকা
2 টাকা দিয়ে আবার আজকাল মেলা দেখা যায় নাকি? ঠিক আছে, 2 টাকা যখন তোর কাছে আছে, আমার কাছে বুদ্ধি আছে। আমি সোজা মুদিখানা দোকানে চলে যাব, আর ওখান থেকে একটা ব্লেড নিয়ে আসবো।
দিলেন নাকি? মাথা নাড়া করবি নাকি?
আর আমি আবার নাপিত নাকি মাথা নেড়া করব? তা নয়, দুটো টুকরো করব, দিয়ে তোর হাতে আরে চুমকে আঙুলে একবারে সেট করিয়ে দেব।
করে
তারপরে এই যে শিয়ানে যেমন মেলা বসেছে, এরকম ছেলেগুলো থাকবে। তারপরে এক ঠেলা দু ঠেলা দিবি, আর দিকে চোখ মারবি, পিছন দিকে পকেট কাটবি, দেখবি শুধু মানি ব্যাগে 500 টাকা নোট বেরাবে।
ভালো বুদ্ধি। আর ধরা পড়লে ওরা যে আমাদের পরোটা ছিঁড়া করবে।
কেন ধরা পড়লে আলু সানা পক পক।
ছোট বুদ্ধি এসে গেছে আমার।
এই
আমি তো ছোট মেয়ে, আমাকে তোরা ফেলে দিয়ে চলে যাচ্ছিস।
এই তুই যে লাইন করছিলি, প্রেম করছিলি ওইখানে, তার জন্য তোকে ডাকিনি বোন, ডিস্টার্ব করব।
তোদের আমার উপরে খুব হিংসা, তোরা যেখানে যাস আমাকে নিয়ে যাস না। আমার অপরাধটা কি?
এই
এই অপরাধটা কি? তোর বাবা বড় বড় বাস নিয়ে আমাদের যে পদে পদে তাড়া করে
ফালতু কথা বলবি নি।
কেন?
আমার বাবা তোদের পোঁদে বাঁশ দিয়েছে।
আরে আমাদের পদে আমাদেরকে পিছন পিছন তাড়া করে লাঠি নিয়ে
আমার বাবা দোষ নাই।
কেন?
আমার বাবা বলে, মামনি মামনি, ওই মেয়েগুলোর সঙ্গে তুমি ঘুরবে না, বেড়াবে না, ওই মেয়েগুলো অসভ্য, ওই মেয়েগুলো ভালো না।
হ্যাঁ রে, মেয়েগুলো অসভ্য, মেয়েগুলো ভালো না।
বেশি এই লাল জামা পরে
এই লাল জামাটা বেশি। আর তাহলে তুই খেলবি কার সঙ্গে?
আমি ছেলেদের সাথে করব খেলা।
এ বাবা, যা না যা।
হ্যালো হ্যালো, এক মিনিট এক মিনিট। একটা বাচ্চা ছেলের নাম হচ্ছে রাজদীপ, তুমি তোমার মায়ের সঙ্গে দেখা করো গ্রিন রুমে।
রাজদীপ,
রাজদীপ,
যা বাবা, তোর মা
ভম্বলের বেটা রাখবি।
তুমি তোমার মায়ের সঙ্গে এই গ্রিন রুমে আমাদের এসো, এসে দেখা করো।
ডাকছে, যা বাবা দুধ খেয়ে আয় সোনা।
রাজদীপ ভম্বল খুঁজছে।
এই শোন, তোর বাবা বলে যে ছেলেদের সাথে করবি, মেয়েদের সাথে করবি না, তাই তো?
বাবা দুধ খেয়ে এসো সোনা।
আরে না রে বাবা, কালকে আমি হেগে দিয়েছিলাম, আমার দোষ দিবি না। আর তুই তো জানিস কথায় কথায় আমাকে যদি রাগ আসে আমি হেগে দেবো।
এই হাগিস না।
বল রেগে যাব। এ মনি বল রেগে যাব, হেগে দেবো আবার কি? বল রেগে যাব।
শোন একটা কথা বলি,
বল।
কি?
তোরা কোথায় যাচ্ছিস?
এ বাবা তুই কোথায় হাত দিচ্ছিস?
আমরা
তুইও দে না।
এ তোর বাবা মারবে না?
এই ওরম করছিস কেন?
এই আমরা মেলা দেখতে যাচ্ছি, যাবি?
দেখ ও কিরম করছে, আমি তো হাত দিতে পারি, তুই আমার হাত দিতে পারিস
ও তাই?
বল।
এই শোন, আমাদের মজা লাগবে না রে,
এই তাহলে মেয়ে মেয়ে হাত দিলে মজা লাগে না?
ক্যাডবেরি পাওয়া যায় না।
এই চ না, আর তোরা যেখানে যাচ্ছিস এদেরকেও নিয়ে যাব।
না না, এটা নিয়ে যাস না, তাহলে পরোটা ছিঁড়ে করে খেয়ে নেবে।
আমাদের কাছে পয়সা নেই,
তাহলে
কুলো।
ওদের কাছে চা।
ও তোমাদের কাছে পয়সা আছে, আমরা মেলা দেখতে যাব। আছে? দেবে তো? দেখো, হার নেবো, কানের নেবো, চুড়ি নেবো, লিপস্টিক নেবো।
এ খাপা তুইও দিবি? তোর হবে না, তোর বাবাকে ডেকে নে।
এই টাকা,
বাবা,
এ ওই আইসক্রিম খেতে ভালোবাসে।
তোর বাবাকে নিয়ে আমি যাব। হ্যাঁ একদম কসম। হ্যাঁ
এই বাবু, এটা আমার পুচকি বোন, বড় বড় পেপসি খেতে ভালোবাসে।
আচ্ছা শোন, এ
দিতে
পাঁটা কোথায় ডাকছে, পাঁটা কোথায় ডাকছে? এই শোন, ওইসব কথা ছাড়, আমরা মেলায় গিয়ে আমরা চুরি করব, চুরি করব।
বল, ছাড়। হ্যাঁ হ্যাঁ, এ মনি, তোর সেই বছর, সেই যে স্নানের মেলায়, সেই যে মনে
ধরা।
ও আবার ওই কথাটা তুলছিস?
নেই? তোর মনে নেই?
এই
আরে ও তো চুরি করতে গিয়ে ধরা পড়েছি,
এই শোন, তা তো পড়েছিস, তা বল
এ আগে এ সেবিকা শোন, ওর কি ঘটনাটা শোন আগে।
তো বল,
ধরা পড়ে গেছিলাম ক্লিপ চুরি করতে গিয়ে।
খিলি চুরি করতে গিয়ে ধরা পড়েছিলিস?
হ্যাঁ
কি মিষ্টি মনটা দিল বল।
সে দোকানে জানো ভাই টেরা ছিল, আর আমি একটা ক্লিপ চুরি করেছি, সালা টেরা তো আমার দিকে তাকিয়েছিল, আমি বুঝতে পারিনি। ও আমাকে ধরে কি মার, তাও কি জুতোই করে।
এই মেলা দেখতে যাবে, একটু কর না রে। ওই সে করছিল, ওটা কর না।
চ আমরা করতে করতে যাব।
হ্যাঁ, করতে করতে চল চল
হ্যাঁ আমরা গান করতে করতে কোথায় যাব?
মেলা দেখতে।
মেলা দেখতেও যাব, আগে স্টেশনে যেতে হবে।
হ্যাঁ তো টিকিট কাটতে, কিন্তু স্টেশনে গেলে তো শুধু মুখে যাওয়া যায় না।
স্টেশনে রেলগাড়িটা, স্টেশনের রেলগাড়িটা মাইকা চলে ঘড়ির কাঁটা,
ঘড়ির কাঁটা,
স্টেশনের
রেলগাড়িটা মাইপা চলে ঘড়ির কাঁটা, প্ল্যাটফর্মে বসা ভাবি কখন বাজে 12টা, কখন বাজে 12টা, কখন বাজে 12টা, কখন বাজে 12টা। গাড়ি ঠিকই বড়ই কড়া, টিকিট ছাড়া পড়লে ধরা। গাড়ি ঠিকই বড়ই কড়া, টিকিট ছাড়া পড়লে ধরা। জরিমানা হইয়া যাবে যদি টানো চেনটা, যদি টানো চেনটা, যদি টানো চেনটা, যদি টানো চেনটা। গাড়ি চলে থামে না রে, গাড়ি চলে।